পায় আর কি, কচি কচি বিধবা। আমি জানি না, অনেকেই তো লাউ কচি লাউ ভালোবাসে কি, অনেকে কচি ডাব ভালোবাসে। গোসাই যে কি ভালোবাসে তা আমি কি করি কব? কি করছ চিন্ময়, কি করস তুই আর কি কবি, সব তোর ইন্দমি কবি আনি। গোসাই দীক্ষা দেওয়ার কায়দা অন্য কায়দা। তো দীক্ষা দিয়ে ওই শিষ্যানীগুলোকে বলেছে, শোনো, বৃন্দাবনে শ্রীকৃষ্ণ করেছিল রাস, রাস করিবার তরে আমার অন্তরে উল্লাস। সকলকে নিয়ে কি আর রাসলীলা হয়? বস্ত্রহরণ লীলায় পরিপক্কতা লাভ করিলে রাসে জায়গা পায়। বলে গোসাই কি করতে হইবে? বলে বস্ত্রহরণ লীলায় পাকা হইতে হইবে। তো কিভাবে? বলে ওই তোমরা যমুনার জলে স্নান করতে নামবা, কাপড় চোপড় খুইলা রাখবা, ওইটা লইয়া আমি কদম গাছে উঠুম, বুঝলা? আর তোমরা তখন উলঙ্গ হইয়া যমুনার পাড়ে উঠে দাঁড়াইবা, একেবারে সূর্য প্রণাম দিবা, তাহলে তোমরা পাকা হইবা, তোমাদের লইয়া রাস হইবে। কয়টা গোসাই সে কোন যমুনায় যাব? কয় ভাবের যমুনা তৈরি কইরা দেব। শিষ্যের একটা গুদম ঘর আছে, একটা মাত্র আড়া, গোসাই পেঁপের ডগা দিয়ে বাঁশি বানাইছে। আগে আমরা বানাতাম না, পুম পুম পুম, পেঁপের ডগার বাঁশি, কায়দা আছে। পাতা, বাহারের পাতা দিয়ে চূড়ো বানাইছে, সাজাইয়ে খাত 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 করে একেবারে কৃষ্ণ সাজিছে, কলির কেষ্ট সাজিয়ে ওই বাঁশি নিয়ে আড়ার উপরে এইবার বলছে চলো এই গুদম ঘরে চলো। আমরা যমুনায় যাব না। বলে চুপ করো, ভাবনা থাকলে লাভ হয় না। আর গুরুবাক্য ঐক্য ভরে যে জনা বিশ্বাস করে, আর তার দ্বারাই তো হয়। আসো আটজন একেবারে সুন্দরী সুন্দরী নিয়ে ভিতর দিয়ে দরজা দিয়ে বলছে, এই গুদমের যে মেঝে এইটারেই ভাবো এইটা যমুনা নদী, সবাই স্নান করো, কাপড় খুলে রাখো।
গোসাই কইছে হক গলেই কাপড় খুইলা রাখছে, আর ওই হুকনাটা হুকনা যে জায়গাটা ওই জায়গায় সব গড়াইতেছে, যমুনায় স্নান করে। কি স্নান করে রে! আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাইরি। তা উনি কয় কও কও কও, কব তো না কইয়া সরম নাকি, কইতে তো হইবেই। এইবার করছে কি, ওরা তো গড়াইতেছে, আর ওই কাপড় তো খুইলাই রাখছে, আর গোসাই ওই কাপড় লইয়া একবারে আড়াই ঝুলাইয়া ওইটা কদম গাছ বানাইছে, বাবের কদম্ব, ওইটা একবারে চরণের উপর চরণ রাখিয়া একদম বাঁশি ডানা লইয়া ওরে বাজনা বাজাইতেছে রে শ্যামল, পু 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 পু, আর মাথা যা নাড়াইতেছে না, আর ওরা তো গড়াইতেছে, গায়ে কিচ্ছু নাই, আর মনের আনন্দে বাঁশি বাজাইতেছে আর মাথা নাড়াইতেছে, পুম পুম। উপরে যে বল্লার টোক হেইডে দেখে নাই গোসাই। হায় রে হায়, ওরে গোসাই করছে কি জানেননি? ওই যে মাথার পরে যে পাতা পাহাড়ের পাতা দিয়া ওই যে চূড়া বানাইছিল না, ওই বল্লার টোপে যাইয়ে লাগছে খোসা, আর যাইবা কোথায়, আর সে কি বললা, হায় হায় রে, মন কইরা সেই গোসাইরে ধরছে। গোসাইরে দুই চার কামড় দেওয়ার পরই গোসাই নিচে পড়ছে। দেখে যে হালা খালি গোসাই না, আরো তো গোসাই তো কাপড় চোপড় আছে, এখন তো কাপড় চোপড়ই নাই। বলল আরো ডাইকে আনছে চইলাই, এই জিনিস আর জীবনে পাবি না, কামড়াইয়া খা। ওরে কামড়ানোটা কামড়াইছে। আর ওই মায়েরা চিৎকার চেঁচামেচি করতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আর ক্লাবের ছেলেরা ওরা শুনতে পাইয়ে ওই দরজা ভাঙ্গিয়ে ঢুকিয়ে দেখে এ কি, কাপড় চোপড়াই না মায়েদের গায়ে দিয়ে আর গোসাই রে বড় কইরা টিক্কিতে পেঁয়াজ দিয়ে দইরে বাইরে নিয়ে যা পেঁয়াজ দাইছে, শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা। এইটা সত্যি ঘটনা, গোসাইয়ের নাম কব না, ঘটছিল ঝড়খালিতে।
কায়দা আছে। একদম মাইরি চোখ শুয়ে কইছি আমি, যদি মিথ্যা কথা কই যেন আমার চোখ কানা হয়ে যায়। বুঝলে? অত সোজা না। এই জন্যে কইলাম দেহের মধ্যে বল্লার বাসা, বস্ত্র হরণ করার আশা, এত সোজা না। মানুষ, মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। পৃথিবীর যত মানুষ আছে, ওই হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, পার্সি ধর্ম, ওগুলো ধর্ম না। প্রত্যেকটা একই শক্তিকে জানবার পথ, ধর্ম একটাই, যার নাম সনাতন। সবাই বিশ্বের মানুষ আমরা সনাতনী। হযরত মুহাম্মদ জন্ম না নিলে ইসলাম ধর্ম বলে কেউ জানতো? প্রচার হতো যে ইসলাম ধর্ম? বুদ্ধদেব জন্ম না নিলে বৌদ্ধ ধর্ম বলে জগতে কিছু আসতো? কথা কও না কেন? গুরু নানক দেবজি জন্ম না নিলে শিখ ধর্ম হতো? যীশু খ্রিস্ট জন্ম না নিলে খ্রিস্টান ধর্ম হতো? সব ধর্মের মূল হচ্ছে সনাতন। সবাই আমরা সনাতনী। সনাতনের মূল কথাই হচ্ছে মনুষ্যত্ব জাগাও, আত্মতত্ত্ব জ্ঞান লাভ করো। এই মনুষ্যত্ব না যখন জেগে যায় তখন সমস্ত মানুষ একাকার হয়ে যায়, মানুষের মধ্যে ঈশ্বরকে দেখতে পায়। আত্মদর্শন যখন হয়ে যায় তখন সে দেখে গাছে মাছে লতায় পাতায় পশু পাখি সমস্ত জীবের মধ্যে একই শক্তির খেলা চলছে, আর অন্য কিছু নয় রে বাবা। তাই মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। আমি যদি হরিনাম করি, গোসাইগিরি দিয়ে বেড়াই, আমার মা বাবারে খাবার না দেই, তাহলে কি হবে? কবে যে ওর মনুষ্যত্ব নাই। কবে না? কবে কি না? কথা কও না কেন? কবে না ওটা মানুষ না জানোয়ার। হ্যাঁ হ্যাঁ ধরো, কে বলে ভারতবর্ষ।